বিজেপি পার্টি অফিসের সামনে ঢাক ঢোল তাসা আবির মেখে উল্লাসে আনন্দে মেতে ওঠে। বাজি ফটকা ফাটানোর পাশাপাশি পথ চলতি মানুষদের মধ্যে মিষ্টি বিলি করা হয়। কর্মী সমর্থকদের তরফে জেলার বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী জানান,
আপনারা জানেন যে এবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আর জয়লাভের পর আজকের দিন বিশেষ গুরুত্বপূর্ণ। এই কারণে আজকে আমাদের প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র দামোদর মোদীজি এনডিএর নেতা নির্বাচিত হওয়ার পর আজকে রাষ্ট্রপতির কাছে যাবেন আর দেশের সরকার গঠনের আজকে তিনি রাষ্ট্রপতির কাছে প্রস্তাব রাখবেন। এবং সেই আমরা জানি যে আমাদের পুরো সংখ্যাগরিষ্ঠতা আছে এবং আগামী আর 9 তারিখে আর দেশে নরেন্দ্র মোদীজি দ্বিতীয়বারের মতন আর প্রধানমন্ত্রী আর আসনে তিনি বসবেন।